আসসালামু আলাইকুম। Piping Training Center এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা স্টুডেন্টদেরকে শেখাবো কাট পাইপ লেন্থ কিভাবে বের করতে হয়। তো Isometric Drawing থেকে একজন পাইপ ফিটারকে প্রথম পর্যায়ে অবশ্যই কাট পিসটা বের করতে হতে, অর্থাৎ কাট পাইপ লেন্থটা। তো এই লেন্থটা বের করার জন্য আমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন যদি আমরা যে লেন্থটা আমাদের বের করব সেই লেন্থের দুই পাশে যদি এলবো থাকে, হতে পারে এক পাশে নাইনটি অথবা অপর পাশে নাইনটি, হতে পারে অপর পাশে ফোরটি ফাইভ অথবা নাইনটি, হতে পারে এক পাশে এলবো আর এক পাশে টি, এক পাশে ফ্লাঞ্জ হতে পারে। তো এভাবে বিভিন্ন ধরনের ফিটিংস আমাদের পাইপের সঙ্গে ফিট আপ হয়ে থাকে। তো অ্যাজ পার Isometric Drawing আমরা কিভাবে ফাইন্ড আউট করবো অ্যাকচুয়ালি যে আমাদের লেন্থটা অ্যাকচুয়ালি এতটুকু হওয়া উচিত। তো ডেমো হিসেবে আমি এখানে যে ড্রটা করছি লাইনটা, সেটা হচ্ছে দেখুন এখানে আমাদের এলবো সাইজ হচ্ছে ছয় ইঞ্চি, অর্থাৎ আমাদের যে লাইনটা এটা সাইজ হচ্ছে ছয় ইঞ্চি। তো এখানে এই পাশে নাইনটি ডিগ্রি এলবো, এই পাশে নাইনটি ডিগ্রি এলবো, এবং আমাদের total center to center length হচ্ছে চার হাজার। এবং অপর সাইডে যদি দেখেন যে এখানে একটা নাইনটি ডিগ্রি আছে এবং আরেকটা ফোরটি ফাইভ ডিগ্রি আছে, এবং এখানে আমাদের total elbow center to forty five degree elbow center আসতেছে তিন হাজার। তো এখন এটা আমরা ক্যালকুলেট করব কি কিভাবে। আমাদের স্টুডেন্টদেরকে ভালোভাবে আমরা এটা শিখিয়েছি, আলহামদুলিল্লাহ তারা এটা খুব সহজে পারতেছে। তো আপনারা যারা এটা নতুন হয়তো দেশে আছেন অথবা দেশের বাইরে, তো আপনাদের জন্য এটা জানার একটা শর্টকাট যে সিস্টেম সেটা আমি বলে দিচ্ছি। তা হচ্ছে আমরা সাধারণত জানি যে আমাদের যে নাইনটি ডিগ্রি এলবোর সেন্টার হবে হচ্ছে থার্টি এইট পয়েন্ট ওয়ান এবং ফোরটি ফাইভ হবে হচ্ছে fifteen point seven eight like this. তো আমরা ফিফটিন পয়েন্ট এইট ধরে নেব। তো এখানে আমার যেহেতু ছয় ইঞ্চি এলবোটা, তো আমরা সাধারণত জানি আমাদের এলবো সেন্টার হচ্ছে কত, থার্টি এইট পয়েন্ট ওয়ান। তো এখানে আমরা ছয় ইঞ্চি যেহেতু, তো আমরা গুণ দেবো হচ্ছে ছয় দিয়ে, আমাদের হচ্ছে কত আসতেছে দেখেন তো ভাই, দুইশো। তো এখানে আসতেছে দুইশো আঠাশ। অপর প্রান্তে আমাদের যে এলবোটা এটাও ছয় ইঞ্চি, তো এটাও সেমভাবে আমাদের আসবে হচ্ছে দুইশো আঠাশ। তো এখানে সহজভাবে একটা জিনিস আপনাকে বুঝতে হবে, যদি আমাদের এই যে যে মার্জিনটা, এই যে যে মার্জিনটা আমাদের করছে সেন্টার টু সেন্টার, তো আমাদের এই দুই পাইপের সেন্টারই আমাদের প্রথমে অ্যাড করতে হবে, অর্থাৎ দুটো নাইনটি ডিগ্রির যে সেন্টারটা আসবে সেটা হচ্ছে দুইশো আঠাশ প্লাস দুইশো আঠাশ। তো এখানে আসতে আসতে হচ্ছে কত ভাই,
চারশো ছাপ্পান্ন।
চারশো ছাপ্পান্ন, যোগ করলে হচ্ছে চারশো ছাপ্পান্ন। তো এখন আমাদের total center to center length দিয়ে আছে চার হাজার, চার হাজার থেকে আমরা মাইনাস করে দেবো চারশো,
ছাপ্পান্ন।
অর্থাৎ আমাদের যে দুই পাশের যে নাইনটি ডিগ্রির এলবোর যে সেন্টারটা সেটাকে আমরা মাইনাস করে দেবো। তো এখন কত আসতেছে ভাই?
তিন মিটার পাঁচশো চুয়াল্লিশ এমএম।
তিন মিটার পাঁচশো
চুয়াল্লিশ
চুয়াল্লিশ এমএম, গুড, চৌচল্লিশ বা চুয়াল্লিশ। ওকে, তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কাট লেন্থ বের করার পাশাপাশি আমাদেরকে এটা খুব সহজে বুঝতে হবে যে আমরা যে দুটো এখানে জয়েন্ট রয়েছে আমাদের এখানে সব জয়েন্ট, এই দুটো সব জয়েন্টের জন্য আমাদের গ্যাপ ছাড়তে হবে। এই জায়গাতে অনেকেই আর কি ভুল করে থাকে। তো গ্যাপ হিসেবে আমরা এখানে তিন এম এম প্লাস তিন এম এম, এখান থেকে ছয় এম এম আমরা মাইনাস করে দেবে আবার। তো আমাদের ছয় এম এম মাইনাস করলে ভাই দেখো তো কত হচ্ছে, থ্রি ফাইভ
পাঁচশো আটত্রিশ। পাঁচশো আটত্রিশ।
আটত্রিশ। তো এখানে আমাদের এক্স্যাক্টলি যে লেন্থটা, যদি আমাদের কোনো এন্ট্রি ভিউ হয় অথবা আমাদের ফোরম্যান সুপারভাইজারে জিজ্ঞেস করে, তো তৎক্ষণাৎ আমরা খুব সুন্দরভাবে এভাবেই ঠিক ক্যালকুলেশনের মাধ্যমে আমাদের কাট পাইপ লেন্থটা খুব সহজে আমরা বের করতে পারবো ইনশাল্লাহ। এখানে এলবো রয়েছে হতে পারে ফ্লান্স, এখানে এলবো রয়েছে হতে পারে টি। তো আমরা টির যে সেন্টারটুক থাকবে সেটা মাইনাস করে দেব, ফ্লাঞ্জের যে লেন্থটা থাকবে সে লেন্থটা মাইনাস করে দেবো। আমাদের দরকার কাট পাইপ লেন্থ। তো এভাবেই গ্যাপটাও আমাদেরকে ছাড়তে হবে। তো এভাবেই আমরা সঠিকভাবে আইসোমেট্রিক ড্রয়িংয়ের যে কাট পাইপ লেন্থটা আছে সেটা আমরা আইডেন্টিফাই করব এবং সেই পাইপকে ভ্যাবেল বানিয়ে ইনশাল্লাহ আমরা ফিট আপ করতে পারবো। বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা বাংলাদেশে আছেন কাজ শিখে প্রবাসে যেতে চাচ্ছেন অবশ্যই আমার ট্রেনিং সেন্টারে আসতে পারেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে আবাসিক এবং অনাবাসিক। তো আর দেরি না করে নিজেকে দক্ষ করে তারপরে অবশ্যই প্রবাসে যাবেন ইনশাল্লাহ, যাতে করে আপনার এবং দেশের উন্নতি হয়। আর আরেকটা প্রশ্ন আপনাদের সবার জন্য যারা আমার এই ভিডিওটা দেখছেন, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একটা নাইনটি ডিগ্রি এবং একটা ফোরটি ফাইভ ডিগ্রি আছে, রুলিং আছে, এখানে ভার্টিক্যাল রুলিং আছে। তো এখানে এই ফোরটি ফাইভ ডিগ্রি থেকে এই নাইনটি ডিগ্রি, এই টোটাল এই দুটো সেন্টার বাদ দিলে আমার লেন্থ এখানে কত আসবে, আশা করি কমেন্টসে ইনশাল্লাহ আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।